নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে স্বাগত। আজ রান্না করব কলাইয়ের ডাল দিয়ে ইলিশ মাছের মাথা। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার উনুন ধরিয়ে পরিমাণ মতো জল গরম করে নেব। বন্ধুরা, আমি ঘরে কলাইয়ের ডালটা 5টা সিটি দিয়ে নিয়েছি। জলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি ইলিশ মাছের মাথাগুলোই লবণ হলুদ মেখে নেব। লবণ, হলুদ ভালো করে মেখে নেব। জল তো ভালো করে ফুটে গেছে, এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। এবার ডালে লবণ হলুদ দিয়ে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ডাল ফোটানোর সময় যে ফেনাগুলো উঠবে ওই ফেনাগুলো ফেলে দেবেন, আমিও ফেলে দেব। এই যে দেখুন কত ফেনা উঠেছে। আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার মাছের মাথাগুলো ভেজে নেব।
মাছের মাথাগুলো ভেজে নিয়েছি, এবার ডালের মধ্যে নামিয়ে নেব। কলাইয়ের ডালের জন্য ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। ফোড়নের ওপরে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। ফোড়নের ওপরে কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দেবো আদা বাটা। এবার ডালটা ফোড়ন দেব। ফোড়ন দেওয়ার পর 5 মিনিট তো ফুটিয়ে নিয়েছি, এবার ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। কলাইয়ের ডাল তো একটু মৌরি গুঁড়ো না করে দিলে কিন্তু ভালো লাগে না, তাই আমি মৌরি কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নেব। পাটা নিয়ে নিই সামনে। আমার মৌরি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন মৌরিটা কিন্তু পুড়ে যায়নি, এরকম করে ভাজলে মৌরির সেন্টটা খুব ভালো থাকে। ঠান্ডা হয়ে গেছে, এবার বেটে নেব।
হয়ে গেছে বাটা, এবার ডালে দিয়ে দেব। এই মৌরিগুলো দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট আসে ডালে। দাদু নাও, তুমি রোজ রোজ অনেক দেরি করে আসো, এত দেরি করো কেন?
দে ভাই, দে দে, আজ অনেক দেরি করে ফেলছি ভাই। আজকে একটু দেরি হয়ে গেল রে ভাই।
কখন থেকে বসে আছি জানো তোমার জন্য।
আমি তো ভাবছি যে আমার দিদি ভাই আজকে খুব রেগে যাবে। তা কি রান্না করেছিস?
খেয়ে দেখো, কলাইয়ের ডাল ইলিশ মাছের মাথা দিয়ে।
ও ও দারুণ দারুণ হবে। কলাই ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এত সুন্দর করেছিস ভাই, ভালো বলে শেষ করা যায় না, এত সুন্দর রান্না হয়েছে, সত্যি ভালো লাগে। চারদিকে গরুর ডাকাডাকি যেন শারদ কালটা একদম ভরে উঠেছে। মা দেবী দুর্গার আবির্ভাব, আর সবাই যেন আনন্দে উৎফুল্ল হচ্ছে। আমরা সবাই মিলে আনন্দ করব। কিন্তু একটা ব্যাপার হচ্ছে জানিস তো, ওই মেঘ ডাকছে না, এই মেঘের জন্য এবার যেন কি একটা বেকায়দা ঘটায়, সবার একটু আনন্দ কম হয়ে যাবে রে ভাই।
কেন দাদু?
কত পয়সা খরচ না, কেউ জামা কিনেছে, কেউ শাড়ি কিনেছে, কেউ কাপড় কিনেছে, ছোট ছোট ছেলেরা খেলনা কিনবে, কত আনন্দে ভরে যাবে। কিন্তু এরকম বৃষ্টি হলে তো পুজো মাটি হয়ে যাবে রে। বন্ধুরা, ভাইরা, আবার যারা পূর্বসূরিগণ, সবাইকে আমি বলি আর কি, এইরকম করে কলার ডাল দিয়ে ইলিশ মাছ মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখবে কত সুন্দর হয়, সত্যি খাওয়ার মতো। এই বলে আমরা আজকে আমাদের ভিডিওটা শেষ করব।
বন্ধুরা তাহলে আজ আসছি, দাদুই তো সব শেষ করে দিল।
হুম।